সিম্পল প্রত্যেকটার কনসেপ্ট রিভাইজ করবি, ঠিক আছে, আর প্র্যাকটিস করবি। 25টা কোয়েশ্চেন সলভ করবি, 25 কোয়েশ্চেন। রিলেশন রিলেটেড কিন্তু একটা থেকে দুটো কোয়েশ্চেন পেয়ে যাবি, যে sine inverse x plus cos inverse x কত হয়। ম্যাট্রিক্স থেকে আসবে কত নাম্বার? 6 নাম্বার। আর ডিটারমিনেন্ট থেকে আসবে কত নাম্বার? 4 নাম্বার। কন্ডিশনাল প্রবাবিলিটিটা দেখিস তুই হালকা করে একটু যাস, কেন কি এটা আমি সেকেন্ডারি সেগমেন্টে রাখি, যেহেতু একটুখানি ডিফিকাল্ট লেভেলের, যেহেতু বোর্ড প্রশ্ন সেট করছে, এটা স্কুলের টিচাররা সেট করছেন না যে ইচ্ছে করে বাচ্চাদেরকে একটু ডিফিকাল্ট দেবে যাতে ভালো শিখতে পারে বাচ্চারা, সেটা কিন্তু নয়। Hello students, welcome to the semester 3 exam important topic. যদিও লেখা আছে যে ম্যাথমেটিক্স সাজেশান, কিন্তু যে এমসিকিউ পরীক্ষা হয় সেখানে কিন্তু কোনো সাজেশান কাজ করে না। আর 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে 40খানা কোয়েশ্চেন সলভ করার জন্য চাই প্রিসিশন, চাই স্পিড, চাই কনসেপ্ট ক্ল্যারিটি। এবং যেহেতু বোর্ড লেভেলের প্রশ্ন, তাই আমি এক্সপেক্ট করব বোর্ডের কাছ থেকেও যে কোনো রকম কোনো জেই বা ডিফিকাল্ট রিলেটেড কোয়েশ্চেন হয়তো নাও আসতে পারে। ইনফ্যাক্ট প্রবাবিলিটি চ্যাপ্টার থেকে যে সমস্ত বেস থিওরেমের কোয়েশ্চেন আসে বা অনেক বড় বড় যে সমস্ত কোয়েশ্চেন আসে, সেই বড় বড় কোয়েশ্চেনগুলোও কিন্তু এখন এই 1 নম্বরের কোয়েশ্চেনে কিন্তু ফুল অ্যাভয়েড হবে। 1 নম্বরের কোয়েশ্চেনে কিন্তু ফুল অ্যাভয়েড হবে, ঠিক আছে? অর্থাৎ আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে জিনিসটা কি ধরনের কোয়েশ্চেন আসবে, কি ধরনের ইম্পর্ট্যান্ট টপিক আসবে এবং কি ধরনের প্রিপারেশান তোদের নেওয়া উচিত, সেইগুলো নিয়েই কথা বলবো, নট কি সাজেশান রিলেটেড, ঠিক আছে? তো প্রথমেই আমরা চলে আসি যে classification of function, inverse function, principal values of ITF and formula related question. বাবুরে, এই চ্যাপ্টারটা থেকে টোটাল 7 নাম্বারের কোয়েশ্চেন আছে, 4 + 3, এটা কিন্তু 7 নাম্বার। 4 + 3 এটা কিন্তু 7 নাম্বার, ঠিক আছে? এখান থেকে রিলেশন ফাংশনের জন্য, রিলেশন অ্যান্ড ফাংশনের জন্য আসবে 4 নাম্বার, আর আইটিএফ এর জন্য আসবে 3 নাম্বার, ঠিক আছে? আমার যেটা মনে হয় মুখ্য মান বা ট্রিগোনোমেট্রিক ইকুয়েশনের সলিউশন রিলেটেড, মানে ইকুয়েশন রিলেটেড সলিউশন আমি বলবো না, rather I will say equation related, আর তার সঙ্গে হালকা ফর্মুলা বেসড, একদম ছোট, খুব বড় কিন্তু নয়, ফর্মুলা বেসড। আর এখানে ওই ইভেন অড বা এই ধরনের কিছু দেখতে পাওয়া, বা on to into, on to বা ইনটু বা 1 1, এই ফাংশানগুলোর উপরে একটা ছোটোখাটো প্রশ্ন, যে ধরনের সিম্পল এমসিকিউ যেগুলো আসে সেইগুলো থেকে মোটামুটি আর একটা ইনভার্স রিলেটেড, এইখান থেকে কিন্তু 4 নাম্বারের কোয়েশ্চেন চলে আসবে। তাহলে এইটা করলে মোটামুটি 7 নাম্বার। তাহলে এইটাকে তুই মাইক্রো ম্যানেজমেন্ট কি করে করবি দেখ, সেটা হচ্ছে যে প্রথমে ফাংশনের জন্য ডোমেন আর রেঞ্জের পার্টটাকে হালকা একটু ঝালিয়ে নিবি, কেন কি ওখানটায় অনেক কিছু ডিপেন্ড করে, কেন কি যেরকম অন টু হলে রেঞ্জ আর কোডোমেন সেম হয়, এগুলো এমসিকিউতে সবচেয়ে helpful method in order to save your time, তাই না? এখানে সাবজেক্টিভের মতো যে প্রতিটা ইমেজের একটা করে করেসপন্ডিং প্রি ইমেজ থাকবে সেটা আমাদেরকে বের করতে হয় না।
Every image must have a pre image, এটা সাবজেক্টিভের ডেফিনেশন, কিন্তু সেটা আমাকে এমসিকিউর কাজে লাগবে না, কেন কি ওরকমভাবে তুই যদি দেখতে যাস তাহলে তো সারাদিন লেগে যাবে। তো তাই জন্য আমাদের এখানে দেখতে হবে যে রেঞ্জ আর কোডোমেনকে ইকুয়েট করতে হবে। তো এই যে এমসিকিউ অ্যাপ্রোচ যেগুলো অলরেডি তোদেরকে ক্লাসে পড়ানো হয়েছিল লাক্সার সেম 3 ব্যাচে, সেই জিনিসগুলো আশা করি তোদের মধ্যে সড়গড় হয়ে আছে। এবং বোর্ড রিলেটেড কোয়েশ্চেন কিন্তু তোদের মুড়ি মুড়কি লাগা উচিত, because I have gone up to JEE level. আর এখানে এমসিকিউর একটা অ্যাডভান্টেজ আছে যে মন ভরে একটু আমরা পড়াতে পারছি। তো এখন আমরা এই যে ফাংশনটা পাবো, এই ফাংশনটাতে অ্যাকচুয়ালি যেটা দেখার কথা, এই ফাংশনটাতে যেটা অ্যাকচুয়ালি দেখার কথা সেটা কি? সেটা হচ্ছে যে তোকে ক্লাসিফিকেশানে ওই ইভেন অড একটু পিরিয়ডিক ব্যাপারটা দেখে নিস, ঠিক আছে? আমি যদিও তাও একবার সিলেবাসটাকে আরেকবার, ও হ্যাঁ আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে যে রিলেশনটাকেও কিন্তু মাথায় রাখিস। রিলেশন রিলেটেড কিন্তু একটা থেকে দুটো কোয়েশ্চেন পেয়ে যাবি, তো সব মিলিয়ে 4 তোর হয়ে যাবে, ঠিক আছে? পিরিয়ডিকটা আমি জানি না আছে কিনা এক্স্যাক্টলি, যদি কি দেখে নিই। ফাংশনে হচ্ছে তো type of function relation onto onto composite, 1 1 onto composite function inverse, না পিরিয়ডিক নেই, তাহলে আমি এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। কম্পোজিট ফাংশন আছে, এখান থেকে একটা কোয়েশ্চেন আসবে, কম্পোজিট ফাংশন আর হচ্ছে তোর 1 1 and onto, 1 1 and onto function, এইটা আর ইনভার্স, একদম সিম্পল সিম্পল, প্রত্যেকটার কনসেপ্ট রিভাইজ করবি, ঠিক আছে? আর প্র্যাকটিস করবি, 25টা কোয়েশ্চেন সলভ করবি, 25 কোয়েশ্চেন, ঠিক আছে? আর আইটিএফে বেশি কিছু নেই, একদম এলিমেন্টারি প্রপার্টি আছে, ইকুয়েশন রিলেটেড নেই, বাট এলেও আসতে পারে, because it's মানে আলাদা করে মেনশন করার দরকার হয় না। তাহলে এলিমেন্টারি প্রপার্টিজ কীরকম, যে sine inverse x plus cos inverse x কত হয়, হ্যাঁ সাইন ইনভার্স এক্স সাইন ইনভার্স 12-এর ভ্যালু কীরকম হবে, মানে এই ধরনের যে মুখ্য মানের কোয়েশ্চেন বা এলিমেন্টারি প্রপার্টিজ রিলেটেড কোয়েশ্চেন, সেগুলোতেই কিন্তু 3 মার্কস আছে। এই কনসেপ্টটা পড়বি, বাট এই চ্যাপ্টারটা একটু অ্যাবস্ট্রাক্ট বেসড চ্যাপ্টার, তো একটু ডিফিকাল্টি ফেস করবি আমি জানি, অ্যাবস্ট্রাক্ট বেসড চ্যাপ্টার, ঠিক আছে? চলো, কিন্তু এইটা আমি বলবো অ্যাপারেন্টলি একটু হালকা স্লাইটলি ডিফিকাল্ট আছে, সুতরাং মন দিয়ে পড়বি। এবং আমি তোদেরকে এর আগেও বলেছিলাম কোন দিন কতক্ষণ পড়বি, কি চ্যাপ্টার পড়বি না পড়বি, কতদিনের জন্য প্র্যাকটিস রাখবি, সেটাও কিন্তু বলে দিয়েছিলাম। নেক্সট, এরপরে হচ্ছে determinant matrix. This part carries 10 marks, this part carries 10 marks, ঠিক আছে? যেখানে ম্যাট্রিক্স থেকে আসবে কিন্তু 6 নাম্বার আর ডিটারমিনেন্ট থেকে আসবে কিন্তু 4 নাম্বার। ম্যাট্রিক্স থেকে আসবে কত নাম্বার? 6 নাম্বার। আর ডিটারমিনেন্ট থেকে আসবে কত নাম্বার? 4 নাম্বার। তাহলে ম্যাট্রিক্সের জন্য আমার কাছে এইটা হচ্ছে 6 মার্ক আর এটা হচ্ছে 4 মার্কস। তো আমার মনে হয় না যে ডিটারমিনেন্টে ধর তোকে এরকম একটা সিস্টেম অফ ইকুয়েশন দিল, দিয়ে বললো যে অসীম সংখ্যক সলিউশন আছে। বাবু অসীম সংখ্যক সলিউশন থাকলে ল্যামডার ভ্যালু কত?
সিম্পলি ডিটারমিনেন্ট ভ্যালুটাকে জিরো করে দেখতে হবে, 2 মিনিট 1 মিনিট লাগবে করতে, এই ধরনের অঙ্ক তুলে দিতে পারে। বাট ডিটারমিনেন্টে যেগুলো বড় বড় হিউমাঙ্গাস অঙ্ক হয় সেগুলো কিন্তু দেবে না। রাদার কি দেবে তোকে, ডিটারমিনেন্টে এটা দিয়ে দেবে যে সে একটা ধরো সাইক্লিক ডিটারমিনেন্ট টাইপের স্পেশাল ডিটারমিনেন্ট 1 1 1 A B C A square B square C square, এই ধরনের কোশ্চেন। মানে ডিটারমিনেন্ট ম্যাট্রিক্সের অ্যালজেব্রা খুবই ইজি, ইনভার্স কি করে বের করতে হয়, অ্যাডজয়েন্ট রিলেটেড কোশ্চেন, এগুলো কিন্তু একটুখানি দেখে নিস। এবং মাইক্রো ম্যানেজমেন্ট করার জন্য আমি বলবো ডিটারমিনেন্টের স্পেশাল ডিটারমিনেন্ট কিছু করে নিস। স্পেশাল ডিটারমিনেন্টের স্পেশাল যে ডিটারমিনেন্টগুলো আছে ওগুলোর রেজাল্ট কিন্তু একটু মনে রেখে দিস। আমি বলবো রেজাল্ট মুখস্থই করে নিতে, কেন এমসিকিউতে টাইম বাঁচবে, তাহলে রেজাল্ট মনে রাখিস, ঠিক আছে। আর ম্যাট্রিক্সের সিম্পল কনসেপ্টগুলো, ম্যাট্রিক্সে পুরো কনসেপ্টটা করে যাস, কেন কি এই চ্যাপ্টারে কিন্তু 10-এ 10 এই সেগমেন্টটা থেকে পেতেই হবে। This is the most scoring segment, this is most scoring, বেশি মেহনত না করে পেয়ে যাবে, ঠিক আছে। ম্যাট্রিক্সের সব কনসেপ্টই করিস, because as such বিরাট কিছু ডিফিকাল্টি নেই এর মধ্যে। অলরাইট, নেক্সট ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে আছে limit, continuity, differentiability, method of differentiation এবং অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভ। শুধু অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভ থেকে তোদের আছে 7 মার্কস, আর এই দুটো চ্যাপ্টার থেকে আছে 8 মার্ক। লিমিট নেই, কন্টিনিউটি, ডেরিভেবিলিটি, ডিফারেন্সিয়েবিলিটি। এখানে মেথড অফ ডিফারেন্সিয়েশন থেকে আমার মনে হয় দুটো কোয়েশ্চেন কি তিনটে কোয়েশ্চেন, ডিফারেন্সিয়েবিলিটি কন্টিনিউটি থেকেই আর 5টা কোয়েশ্চেন, এই করে টোটাল 8টা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। মন দিয়ে করবি যে সমস্ত বেসিক কনসেপ্ট, যেরকম কন্টিনিউটি কখন থাকবে, মানে left limit right limit equal হতে হবে এবং ফাংশনের ভ্যালুটা তার সঙ্গে ইকুয়াল হতে হবে, বা আর একটা থাকে ডিফারেন্সিয়েবিলিটিতে অলমোস্ট সেম কনসেপ্ট। আর একটা যেটা থাকে সেটা হচ্ছে যে কোনো ফাংশন ধর তিনটে এরকম ফর্মে দিয়ে দিয়েছে, ধর সে এফ এক্স ইকুয়ালস টু সে এরকম দিয়ে দিয়েছে, এখানে কিছু আছে এখানে কিছু আছে, এবিসি এরকম দেওয়া আছে, বলে এবিসি ভ্যালু বের করো যদি সব জায়গায় কন্টিনিউয়াস হয়। এইগুলো কিন্তু এমসিকিউ অ্যাপ্রোচের কোশ্চেন, এমসিকিউ অ্যাপ্রোচের কোশ্চেন কিন্তু এইগুলোই, একাত্র টুইস্টেড কোশ্চেন থাকে, বাট মোস্টলি তোরা কিন্তু পেরে যাবি। সুতরাং এইটা বেশ ভালো কোশ্চেন। আর এখান থেকে যেটা পাবি, আমি অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভের একটা জিনিস শুধু আমি সিলেবাসটা থেকে দেখে বলতে চাই, সেটা হচ্ছে যে রেট অফ চেঞ্জ আছে, increasing decreasing, tangent normal, maxima minima আছে, আর ব্যাস some problem, basic problem and real life solution. দেখো বাবু, এখানটায় অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভে তোরা করবি tangent normal, tangent and normal, এটা করবি। রেট অফ চেঞ্জ আছে, এই যে রেট অফ চেঞ্জ যেটা আমি তোদেরকে ক্লাসেও করিয়েছিলাম যে টি টাইমে এইটুকু বেড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, রেট অফ চেঞ্জ আছে। এরপরে হচ্ছে তোর ট্যানজেন্ট নর্মাল আছে, রেট অফ চেঞ্জ আছে, আর সেটা হচ্ছে যে ম্যাক্সিমা মিনিমা আছে, that's it. Lagrange, Rolle's এগুলো কিন্তু কোনোটাই সিলেবাসের মধ্যে তো মেনশন নেই।
ঠিক আছে? সিলেবাসের মধ্যে মেনশন নেই। তাহলে এখান থেকে ব্যাস এই তিনটে জিনিস করবি, ভালো পাবে পাবি। বাট আমি তাও বলবো এলএমভিটিটা, এলএমভিটি বলবো না, বেসিক প্রবলেম, রিয়েল লাইফের প্রবলেম মানে হচ্ছে ল্যাগ্রেঞ্জ প্রবলেম বলে একটা ক্লাসে করিয়েছিলাম, দেখবি ল্যাগ্রেঞ্জেস প্রবলেম, যেখানে করিয়েছিলাম যে বালি ছাড়া হচ্ছে, কোণের মতো তৈরি হচ্ছে, ওটা রেডিয়াসটা বাড়ছে, হাইট কত বাড়বে, এইগুলো হচ্ছে রিয়েল লাইফ রিলেটেড প্রবলেম, ঠিক আছে? যদিও খুব কমপ্লিকেটেড দেওয়ার দরকার নেই, কেন কি আমি অনেকটা কমপ্লিকেটেড করিয়েছি, বাট সেই কমপ্লিকেশনে গিয়ে লাভ নেই। কিন্তু ল্যাগ্রেঞ্জ রোল প্রবলেমে কিন্তু এইগুলো একদম বেসিক, যেগুলো মানে ধর একটা লোক ছুটছে, সে ছুটতে ছুটতে ধর তার 2 metre per second square acceleration আছে, তার x equal t equals to 10 টাইমে স্যার ডিসপ্লেসমেন্ট কত হবে, এই যে রিয়েল লাইফ রিলেটেড কোয়েশ্চেনগুলো হয়, মানে একদম ইজি ইজি। বোর্ডে তোকে কখনো ডিফিকাল্ট দেবে না, এটা আমি শিওর, কেন কি সবাই জেই দেবে না, সবাই নিট দেবে না, আগেও বলছি এখনও বলছি। এবারে যদি এখন ওয়েস্ট বেঙ্গল বোর্ড ভাবে যে না আমি जेई की तरफ क्वेश्चन करेंगे, तब हमें कुछ बोलने का मौका नहीं है इसमें, বাট 99% শিওর আমি দেবে না, 1% চান্স তো যে পেপার বানাচ্ছে তার উপরে ডিপেন্ড করবে। তাহলে আমার কাছে এই ডিফারেন্সিয়াল ক্যালকুলাস কাভার করছে কত, 15 মার্ক। এখানেও কিন্তু আমি বলবো যারা একটু ম্যাথসে উইক, আমি মিডিয়কার ছেলেদের জন্য বলবো, ভালোরা ভালো করবে, খারাপরা খারাপ করবে, বাট যারা মাঝারি আছে, পড়ছে কিন্তু কনফিডেন্স পাচ্ছে না, আমি তাদের জন্যই একটা কথা বলবো, এই চ্যাপ্টারটা থেকে কিন্তু 10 থেকে 12 এখানে আনাই যায় অনায়াসে। 12 থেকে আমি বলবো যে 12 থেকে 14 মার্কস তো আনাই যাবে, একটু এই চ্যাপ্টারগুলো খটোমটো আছে। আর এখানে 10-এ 10, এখানে কিন্তু হালকা পড়ে গেলে, মানে যে স্ট্র্যাটেজিক্যালি যদি তুই একটু পড়ে যাস না, এখানে কিন্তু 10-এ 9 পাওয়া যাবে, 7 সরি 7-এ তোর এখানে 6 পাওয়া যাবে, 6 তো পাওয়া যাবে। আর প্রবাবিলিটিতে বাবু, প্রবাবিলিটিতে আচ্ছা তাহলে মাইক্রো ম্যানেজমেন্টে আমি এখানে বলবো কনসেপ্ট অফ কন্টিনিউটি পড়বি, শর্ট নোট, এওডি আর ডিফারেন্সিয়েবিলিটি, এগুলোর কিন্তু শর্ট নোট বানিয়ে 30 × 3 90টা কোশ্চেন কিন্তু সলভ করিস, তাহলে একমাত্র এই চ্যাপ্টারটা তোকে ভালো জায়গায় দেবে। আর প্রবাবিলিটিতে আমি বলবো বেসিক্স অফ প্রবাবিলিটি থেকে একটা কোশ্চেন আসবেই আসবে, বাইনোমিয়াল থেকেও একটা কোশ্চেন আসবে। কন্ডিশনাল প্রবাবিলিটিটা দেখিস তুই হালকা করে একটু যাস, কেন কি এটা আমি সেকেন্ডারি সেগমেন্টে রাখি, যেহেতু একটুখানি ডিফিকাল্ট লেভেলের, ঠিক আছে? এবারে তুই বলবি যে স্যার আগেরগুলোতে আমার কত হলো, তাহলে ইনভার্স রিলেশন থেকে হচ্ছে 7 নাম্বার, ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট থেকে 10 নাম্বার 17, আর ওদিকটা হচ্ছে 15, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস 32, আর এই চ্যাপ্টারটা থেকে আছে হচ্ছে 8 নাম্বার, ঠিক আছে? Venn diagram related question আসবে, রিয়েল লাইফ রিলেটেড কোশ্চেন আসবে, Venn diagram related question আসবে, ম্যাথামেটিক্যাল এক্সপেকটেশন রিলেটেড কোশ্চেন আসবে। আমি বলে দিলাম এক্সপেক্টেড ভ্যালু মানে ই অফ এক্স এর সঙ্গে ভ্যারিয়েন্স অফ এক্স এর কি relation, expectation of A x plus B, variance of A x plus B, এইসব রিলেটেড কিন্তু কোশ্চেন ইনএভিটেবল আসতে বাধ্য, কেন কি এগুলো এমসিকিউর জন্য খুব ভালো। তাহলে আমরা যেটা পড়বি মেনলি বেসিকটা পড়বি, বাইনোমিয়ালটা পড়বি, ডিস্ট্রিবিউশন।
বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনটা পড়বি। তার উপরে যেটা আসবে সেটা হচ্ছে যে গাণিতিক প্রত্যাশা, expectation of variation of x, এইগুলো এবং এগুলোর প্রপার্টি রিলেটেড জিনিসপত্র পড়বি। লাস্টে যদি হয় DPT, total probability theorem, Bayes theorem, এই জিনিসগুলো লাস্টে পড়ে যাবি, কেন কি এইগুলো থেকে এক নাম্বারের বোর্ড রিলেটেড কোশ্চেন দেওয়া কিন্তু খুবই চাপের, বোর্ড রিলেটেড কোশ্চেন দেওয়া কিন্তু খুবই চাপের। সুতরাং সেইটুকু ভেবে বললাম, এই এই জিনিসগুলোকে এই এইভাবে মাইক্রো ম্যানেজ কর। আশা করছি সবাই 40-এ তো 36 থেকে 38 পাওয়াটা খুব একটা বড় ব্যাপার নয়, যেহেতু বোর্ড প্রশ্ন সেট করছে, এটা স্কুলের টিচাররা সেট করছেন না যে ইচ্ছে করে বাচ্চাদেরকে একটু ডিফিকাল্ট দেবে যাতে ভালো শিখতে পারে বাচ্চারা, সেটা কিন্তু নয়। এখানে বোর্ড সেট করছে সবার কথা ভেবে, সবার কথা মাথায় রেখে। সুতরাং অল the best guys. যারা পড়াশুনো করেছিস ভালো করে তাদের কাছে মুড়ি মুড়কি, যারা একদমই পড়াশুনো করিসনি এখনও সময় আছে পড়ে যা, যতটা পারিস কর। আর যারা মাঝারি কনফিডেন্স পাচ্ছিস না তাদের জন্য বলবো বাবু, be confident, you will rock the exam, ঠিক আছে? অল the best guys, পরে আবার কোনোদিন অন্য কিছু নিয়ে দেখা হবে। এবং তোদেরকে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই অ্যাপের যে সমস্ত এই যে নোট লেখা হচ্ছে সেটা কিন্তু pw অ্যাপে, pw Bangla 12 class 12, pw Bangla class 12, pw Bangla class 12 বলে দিচ্ছি, pw Bangla class 12, pw Bangla class 12, এই ব্যাচটায় অ্যাপে নোট পেয়ে যাবি, অ্যাপে নোট পেয়ে যাবি। এবং তোদের কথা ভেবে ইউটিউবে একদম ফ্রিতে ম্যারাথন নিয়ে আমরা হাজির হচ্ছি, ম্যারাথন নিয়ে আমরা হাজির হচ্ছি, ঠিক আছে? অল the best guys, পড়তে থাক, ভালো থাক, সুস্থ থাক, আর see you in the next time.